বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। শা'বান মাস একটি বরকতময় মাস, যা রমজানের পূর্ব প্রস্তুতির মাস হিসাবে পরিচিত। এই মাসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক ইবাদত করতেন এবং এটি আমাদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। আজ আমরা শা'বান মাসের ফজিলত এবং করণীয় আমল সম্পর্কে জানব। শা'বান হল হিজরি সালের অষ্টম মাস। এটি রমজানের প্রস্তুতির মাস, যেখানে আমাদের আত্মশুদ্ধি ও ইবাদতের মাত্রা বৃদ্ধি করা উচিত। এছাড়াও শা'বান মাসের পনেরোতম রাত শবে বরাত ইসলামী ঐতিহ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ রাত, যেখানে আল্লাহ বান্দাদের প্রতি ক্ষমা এবং রহমত বর্ষণ করেন। শা'বান মাস আল্লাহর দরবারে বান্দাদের আমলনামা পেশ হওয়ার মাস। হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি এরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া শা'বান মাসে সর্বাধিক রোজা রাখতেন। এ প্রসঙ্গে তিনি কয়েকটি হাদিস বর্ণনা করেছেন। হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি এবং রমজান ছাড়া শা'বান মাস অপেক্ষা অধিক রোজা রাখতে আর কোনো মাস দেখিনি। সহিহ বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে। হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলাহু আরও বলেন, রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস ছিল শা'বান মাস। এই হাদিস দ্বারা প্রমাণিত, রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শা'বান মাস সর্বাধিক প্রিয় ছিল। তাই তিনি রমজান মাস ব্যতীত এই মাসেই সবচেয়ে বেশি রোজা রাখতেন। কিন্তু কেন তিনি শা'বান মাসে এত বেশি রোজা রাখতেন তা কি আমরা জানি? এর উত্তর পাওয়া যাবে আরেকটি হাদিসের মাধ্যমে। হজরত উসামা বিন জায়েদ রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছি, ইয়া রসুলাল্লাহ, আমি আপনাকে কোনো মাসেই এত রোজা রাখতে দেখিনি, শা'বান মাসে আপনি যত রোজা রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শা'বান হল রজব ও রমজানের মধ্যবর্তী মাস। এই মাস সম্পর্কে এবং এর গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে মানুষ গাফেল থাকে। শা'বান হল এমন মাস যে মাসে রব্বুল আলামিনের কাছে বান্দার আমল পেশ করা হয়। শা'বান মাসের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত গুরুত্ব দিতেন, এই হাদিসে তিনি তা খুলে বলেছেন। তার কথার মর্ম হল, এই মাসে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, কাজেই এই মাসটি গুরুত্বের দাবিদার। তাছাড়া সামনে রমজান আসছে, ফজিলতপূর্ণ মাস হিসাবে রমজানকে গুরুত্ব প্রদান করা হয়।
শা'বান মাসের আগে রজব মাস আছে। রজব মাস পবিত্র চার মাসের একটি, তাই রজব মাসকেও গুরুত্ব প্রদান করা হয়। মাঝখানে শাবানের ব্যাপারে আমরা গাফিল হয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিলেন যে দেখো, একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে এই মাসটিও গুরুত্বের দাবিদার। এই মাসে বান্দার গোটা বছরের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই শাবান আল্লাহর দরবারে আমলনামা পেশ হওয়ার মাস। কাজেই এই মাসেরও যথাযথ কদর করা দরকার। এই কারণেই আমি এই মাসে এত রোজা রাখি। সুতরাং একাধিক ফজিলতের কারণে যেভাবে রমজান মাসকে গুরুত্ব প্রদান করা হয় এবং পবিত্র মাস হিসাবে আশহুরে হুরুম বা পবিত্র চার মাসকে যেভাবে গুরুত্ব প্রদান করা হয়, তেমনি সারা বছরের আমলনামা পেশ হওয়ার মাস হিসাবে শা'বান মাসকেও যথাযথ গুরুত্ব প্রদান করা কর্তব্য। আর এই গুরুত্ব প্রদান করার উপায় হল সব ধরনের গুনাহ থেকে বেঁচে থেকে নেক আমলের প্রতি যত্নবান হওয়া। শা'বান মাসের অধিকাংশ দিন রোজা রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই নির্দেশনায় দিয়ে গেছেন। প্রসঙ্গত এখানে উল্লেখ করে দেওয়া প্রয়োজন, সহিহ হাদিসে আছে আল্লাহর দরবারে প্রতিদিন বান্দাদের আমলনামা পেশ করা হয়। দিনের আমলনামা রাতে আর রাতের আমলনামা দিনে পেশ করা হয়। এটি হলো প্রতিদিনের আমলনামা। অপর একটি সহিহ হাদিসে আছে সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আমলনামা পেশ করা হয়, কিন্তু এটি হলো সাপ্তাহিক আমলনামা। আর একবার পেশ করা হয় বাৎসরিকভাবে, সেটা হলো শা'বান মাসে। এখানে সেটার কথাই বলা হয়েছে। শা'বান মাসের রোজা। উপরিউক্ত বর্ণনাসমূহ থেকে স্পষ্ট যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হবে এই বিষয়টির প্রতি গুরুত্ব দিয়েছেন। শা'বান মাসে সর্বাধিক রোজা রেখেছেন, তাই শা'বান মাসে অন্যান্য নেক আমলের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী রোজা রাখার চেষ্টা করা কর্তব্য। কিন্তু রোজা রাখবে শা'বান মাসের সাতাশ তারিখ পর্যন্ত। হাদিসে রমজানের এক দুই দিন আগে রোজা রাখতে নিরুৎসাহিত করা হয়েছে। লাইলাতুন নিসফে মিন শাবানের ফজিলত। শা'বান মাসের একটি ফজিলত হল অর্ধ শাবানের রাত, অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত। এ রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিস শরীফে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। এই হাদিসটি নির্ভরযোগ্য ও আমলযোগ্য। এই হাদিসের ভাষ্য অনুযায়ী অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করা হয়। কেবল শিরিকে লিপ্ত ব্যক্তি এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাই এই মাগফিরাত ও রহমত প্রাপ্ত হয়।
কোনো বিশেষ সময়ের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসলে আমাদের করণীয় হল সেই সময়ে সকল গুনাহ থেকে বিরত থেকে নেক আমলের প্রতি যত্নবান হওয়া, যেন মহান আল্লাহর রহমত ও মাগফিরাতের উপযুক্ত হওয়া যায়। এ হাদিস ও অন্যান্য হাদিসে মাগফিরাতের ঘোষণা থাকার কারণে বহু আগে থেকেই গুনাহ থেকে মুক্তির রাত হিসাবে এই রাতকেই শবে বরাত তথা মুক্তির রজনী নামে অবহিত করা হয়। কাজেই এই রাতে গুনাহ মুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা কাম্য। পাশাপাশি অধিক নেক আমল ও দোয়া ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর মাগফিরাত ও রহমত প্রাপ্তির ঐকান্তিক চেষ্টা করা আমাদের একান্ত প্রয়োজন। পাশাপাশি অধিক নেক আমল ও দোয়া ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর মাগফিরাত ও রহমত প্রাপ্তির ঐকান্তিক প্রচেষ্টা করা আমাদের একান্ত কর্তব্য। এ সম্পর্কে আরও একটি হাদিস হজরত আলা ইবনুল হারিস রদিয়াল্লাহু তালানহু থেকে বর্ণিত। আয়েশা রদিয়াল্লাহু তালানহু বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রসুলাল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিনগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। ইমাম বাইহাকি রহমতুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। শবে বরাতের আমল। উপরিউক্ত হাদিসে দীর্ঘ নফল নামাজ, দীর্ঘতম সময় সিজদা করার কথা আছে। সুতরাং এই রাতে নফল নামাজ সহ অন্যান্য এবাদত বন্দিগির প্রতি যত্নবান হওয়া কাম্য। যেমন নফল নামাজের সাধারণ নিয়ম অনুযায়ী দুই রাকাত করে যত রাকাত সম্ভব পড়তে থাকা, কুরআন করিম তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, তওবা ইস্তিগফার করা, দোয়া করা এবং কিছুটা ঘুমের প্রয়োজন হলে ঘুমিয়ে নেওয়া। এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ এবাদতের ক্লান্তিতে ফজরের নামাজ জামায়াতের সাথে পড়া সম্ভব হলো না। খেয়াল রাখতে হবে ফরজ নামাজে যেন কোনোরূপ শৈথিল্য না হয়, কারণ ফরজ এবাদতের গুরুত্ব সর্ব অবস্থায় নফল এবাদতের চেয়ে বেশি উত্তম।
এই রাতে করণীয় সম্পর্কে ইমাম ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিনের কর্তব্য এই যে এই রাতে খালেস দিলে তওবা করে জিকির, দোয়া ও ইস্তিগফারের জন্য প্রস্তুত হয়ে যাবে, যত্নের সঙ্গে নফল নামাজ পড়বে, সওয়াব লাভের আশা নিয়ে পনেরো তারিখের রোজাও রাখবে, কেননা কখন মৃত্যু এসে যায় বলা যায় না। তাই কল্যাণের মৌসুম শেষ হওয়ার আগেই তার মূল্য দেওয়া কর্তব্য। তবে অত্যন্ত জরুরি বিষয় হলো এইসব গুনাহ থেকে বেঁচে থাকা, যেগুলো এই রাতের সাধারণ ক্ষমা ও দোয়া কবুল হওয়া থেকে মানুষকে বঞ্চিত করে দেয়, যেমন শিরিক, হত্যা, বিদ্বেষ। এগুলো সবই কবিরা গুনাহ। আর বিদ্বেষ তো এতই গর্হিত বিষয় যে এটা অধিকাংশ সময়ই মানুষকে আল্লাহর রহমত ও মাগফিরাত থেকে দূরে সরিয়ে দেয়। যে কোনো মুসলমান সম্পর্কেই বিদ্বেষ পোষণ করা অত্যন্ত মন্দ প্রবণতা। তবে সাহাবায়ে কেরাম ও সালাফায়ে সালেহিন সম্পর্কে অন্তরে বিদ্বেষ বিদ্যমান থাকা অত্যন্ত ভয়াবহ ও গর্হিত অপরাধ। এজন্য মুসলমানদের কর্তব্য হল সর্বদা অন্তরকে পরিষ্কার রাখা এবং হিংসা বিদ্বেষ থেকে পাক পবিত্র থাকা। বিশেষত পূর্বসূরি ব্যক্তিদের সম্পর্কে অন্তরে পুরোপুরি পরিষ্কার থাকা অপরিহার্য, যাতে রহমত ও মাগফিরাতের সাধারণ সময়গুলোতে বঞ্চিত না হতে হয়। শবে বরাতের পরের দিন শা'বান মাসের পনেরো তারিখের রোজা। এই দিন অনেকেই রোজা রেখে থাকেন। এ সম্পর্কে একটি বিষয় জেনে রাখা প্রয়োজন। প্রতি চন্দ্রমাসে তিন দিন রোজা রাখা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। সাহাবিগণকেও মাসে তিন দিন রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। সেই হিসাবে মাসে তিন দিন রোজা রাখা সুন্নত। এই তিন দিন মাসের শুরুতেই হতে পারে, মাঝেও হতে পারে, আবার শেষেও হতে পারে। কিন্তু কিছু কিছু হাদিসে স্পষ্ট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে বিশেষভাবে মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, যাকে আইয়ামে বীজ বলা হয়, সেই রোজা রাখতে বলেছেন। জামিউত তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে এবং আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফেও হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর উপর ভিত্তি করে হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই তিন দিনের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই তিন দিন রোজা রাখাই সর্বোত্তম। সেই হিসাবে প্রতি মাসের আইয়ামে বীজে রোজা রাখা সুন্নত। শা'বান মাসও এর ব্যতিক্রম নয়। তাই শা'বান মাসের আইয়ামে বীজের তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখাও সুন্নত। পনেরো তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত হওয়ার কারণে পনেরো তারিখ রোজা রাখাও সুন্নত। তবে যেমনটি পূর্বে বলা হয়েছে, পনেরো তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, এই হিসাবে এই দিনের রোজাকে নিঃসন্দেহে সুন্নত মনে করা জায়েজ। মোট কথা, সর্ব অবস্থায় শা'বান মাসের পনেরো তারিখে রোজা রাখা যাবে।
পূর্বের দুই দিন তথা তেরো এবং চোদ্দ তারিখের সঙ্গে মিলিয়ে একসঙ্গে তিন দিন রোজা রাখা যেমন যাবে, তেমনি পৃথকভাবে কেবল পনেরো তারিখও রোজা রাখা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে তিন দিন রাখাই উত্তম। এমনইভাবে পনেরো তারিখ আইয়ামে বীজের একটি দিন হিসাবে পনেরো তারিখের রোজাকে সুন্নত মনে করা যাবে। একটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে, শাবানের এই পনেরো তারিখ তো আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের আইয়ামে বীজ রোজা রাখতেন। সুতরাং যদি কোনো ব্যক্তি এই দুই বিষয়কে সামনে রেখে শাবানের পনেরো তারিখের দিনে রোজা রাখে, যা আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, পাশাপাশি শাবানেরও একটি তাৎপর্যপূর্ণ দিন, তবে ইনশাল্লাহ নিশ্চয়ই সে সওয়াব পাবে। তাছাড়া শাবান মাসের যে কোনো দিনেই চাইলে যে কেউ রোজা রাখতে পারবেন। প্রিয় দর্শক, শাবান মাস আমাদের জন্য এক মহান সুযোগ, যেখানে আমরা রমজানের পূর্ব প্রস্তুতি নিতে পারি। আসুন আমরা সবাই এই মাসে বেশি বেশি রোজা রাখি, নফল এবাদতে মগ্ন হই, দান সৎকা করি এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। মহান আল্লাহ আমাদের সবাইকে এই মাসের বরকত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। নিয়মিত ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।